যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না আর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, সব কিছু মিটা হয়ে যাবে, লেনা দেনা সব বন্ধ হয়ে যাবে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকিলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। কি একটা কথা, ভাববার দর্শন, ভাববার দর্শন। নজরুল ছিল ইসলামী দর্শনে প্রচণ্ড গতি, প্রচণ্ড গতি। তাই নজরুল বলতেছেন, সুদূর মক্কা মদিনার পথে আমি রাহি মুসাফির, সুদূর মক্কা মদিনার পথে আমি রাহি মুসাফির, বিরাজে রওজা মোবারক যথা মোরে প্রিয় নবীজি, সুদূর মক্কা মদিনার পথে আমি রাহি মুসাফির। তার কথা জাগরণের মধ্যে নবীর প্রেম, ভালোবাসা সব কিছু পাওয়া যায়। যেরকম সুবহানাল্লাহ। এরা তো ভাবুক মানুষ ছিল, ওই ভাবে ভাবেই চলছে। খারাপ বললেন না কাউরে, যাহা কিছু গ্রহণ করা যায় গ্রহণ করেন, গ্রহণ করা যায় না যাহা পরিত্যাগ করেন, সমালোচনা করেন না। আপনি অতটুকু হইতে অনেক কাঠখড়ি আপনার পোড়াইতে হবে, অনেক কাঠখড়ি আপনাকে পোড়াইতে, যান না অতটুকু পরিমাণ, অনেক কঠিন। প্রতিভা নেন, প্রতিভা কিনেন, প্রতিভার যাহা গ্রহণ করার তাহা করেন, সমালোচনা করেন না। সমালোচনার সুর বন্ধ করতে হবে। আল্লাহ আকবার। হাত নামান, চুপ থাকেন, চক্ষু বন্ধ করেন, ধ্যান খেয়াল করেন।
জ্ঞান জ্ঞান ঘ্যান জ্ঞান না করে ধ্যান করতে শিখো। আসল জ্ঞানই তো ধ্যানে। যার জীবনের ধ্যান নাই তার জীবনের জ্ঞান নাই, যার জীবনের জ্ঞান নাই তিনি হলেন জ্ঞানপাপী। জ্ঞানপাপী মানুষ কখনোই মহাস্রষ্টার সন্ধান লাভে ব্রতী হইতে পারে না। খেয়াল করে আল্লাহ জিকির করেন, হিসাবপত্র মিলান আর ধ্যান করেন। যে সমস্ত গজলের মধ্যে স্রষ্টা রাসূল কোরআন হাদিস শরীফ মাফিক আছে, ওটা নিজে নিজে বলার চেষ্টা করেন, আত্মার খোরাক হবে। জোরে কোন সুবহান, আত্মার খোরাক হবে। তার ছবি আঁকা জগৎ জোরে, তার ছবি আঁকা জগৎ জোরে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। তার ছবি আঁকা জগৎ জোরে, তার ছবি আঁকা জগৎ জোরে। যখনই যেদিকে রে চায় তাহারে দেখিতে রে পাই, যখনই যেদিকে রে চায় তাহারে দেখিতে রে পাই, সে যে আছেন বসে কি সুন্দর তাই বাজায় বাঁশি মোহন সুরে। ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। আপনারে তাই আপনি ভেবে সবখানেতে বিরাজমান, আদর করে সোহাগ ভরে মনের তারে ডেকে আ, মনের তারে ডেকে আ। প্রেমময় সে প্রেমের সিন্ধু, প্রেমাশিকদের পরম বন্ধু, প্রেমময় সে প্রেমের সিন্ধু, প্রেমাশিকদের পরম বন্ধু, সে যে ভক্ত জানে পরম বন্ধু, ডাকো তারে পরাণ ভরে।
ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকে অফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। এ কোরআনের সত্যতার প্রমাণ আমি দিগন্ত যারা আমি আল্লাহ পাক অচিরেই তোমাদেরকে দেখাই দেব। আর আল্লাহর অস্তিত্বের প্রকাশ, আল্লাহ আছেন তা ডাইনে বামে সব জায়গায় দেখবা, কিন্তু চর্মচোখে আল্লাহরে দেখতে পারবা না। লা তুদরিকুল আবসার, চর্মচোখে দেখা যাবে না, তবে তার অস্তিত্বের প্রমাণ পাবে। যেরকম সুবহানাল্লাহ। তোমারই ভিতরে সুরাসুর, তোমারই ভিতরে গর্দানে সাহারকের নিকটবর্তী আল্লাহ তোমার ভিতরে আছেন, তার নিদর্শন। এবার চালিয়ে যাও ধ্যান, চালিয়ে যাও তুমি সাধনা, চক্ষু বন্ধ করে ধ্যানকাল সাধনার মধ্যে ব্রতী হয়ে যাও। দেখবার রুহের আত্মার জগতের কোনো ঘটনা হয়তো বা ঘটে যেতে পারে। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত করে নেন, ধ্যান করেন, খেয়াল করেন। সে মহান স্রষ্টা, মহান রব, আপনার চতুর্দিক দিয়ে তার অস্তিত্বের বিরাজ রয়ে গেছে। এটা খেয়াল করেন, ধ্যান করেন, পরিবেশন করেন, তাহলে অন্তরে আত্মার একটা খোরাক মিলবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন। বাড়িতে চলে যাবেন সবাই। আবার 15 তারিখ, আগামী মাসের 15 তারিখ মাসিক মাহফিল হবে। বার যেটাই হোক, এত বারের পরিবর্তন করা সম্ভব না। রবি সোমবার বুধ বৃহস্পতি যা যে বারই হোক হবে। আর উত্তর বাড্ডা খানকা শরীফ 7 তারিখে ওখানে মাহফিল হবে, বার যেটাই হোক। কেন তো বার পরিবর্তন করলে এটা সমস্যা, এটা যখন যে বার পরে আর কি। খেয়াল রাখবেন, যে বার আসতে পারেন না, হয়তো শুক্রবার যেখানে নামাজ আদায় হয় ওখানে আপনারা আসতে পারবেন, এখানে দরবারে নামাজ আদায় করি। শুক্রবার জুমার নামাজ যেখানে থাকে ওখানে সুযোগ আছে চলাচল করার, যাতায়াত করার। আল্লাহ পাক যেন কবুল করে নেন, এই রহমত বরকত করেন। এই ফজর উক্তের সময় আসার সময় সূরা কাহাফ পড়ে আসছে, এই আপনাদের জন্যে, মানে কিছু আমল করছি, সূরা কাহাফ পড়ছি, এই সূরা, সূরা বনি ইসরায়েলের পরের সূরা হয়, যাতে এই সওয়াবটা আমি এই ফজরের মোনাজাতে সওয়াবটা যেন নিশানি করতে পারি। আমি আরও কিছু তসবিহ তাহলিল করছি, যেগুলো সব রেসে নিয়ে গেছে ওগুলো তো গেছে, মাইনাস হয়ে গেছে, তাই না? আবার নতুন নতুন আপনারা আমল করছেন, আবার আমি আমল করছি, সেগুলোও তো আছে।
কাজে এখন মোনাজাত দোয়ার মাধ্যমে সেগুলো সব রেসানি হবে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। তার আগে আপনারা
ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, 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 আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে গায়ে গায়ে ডান হাতে দড়ি নিয়ত করি যে বায়াত মুরিদ হয়ে গেলাম, আত্মার সাথে আত্মার বন্ধন দিলাম, আল্লাহ পাক যেন কবুল করে নেন। দূরে কাছের যারা আছেন নিয়ত করেন, কারণ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমান। বাকি আমায় সবুরি বাতু সে मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा आओ इस भयात कबूल फरमा। अस्तगफिरुल्लाह रब्बी मिन कुल्ली ज़म्बि व अतूबु इलैहि। अस्तगफिरुल्लाह अल्लज़ी ला इलाहा इल्ला हुवल हय्युल कय्यूम व अतूबु इलैहि। ला हावला वला कुव्वता इल्ला बिल्लाह। सुब्हानल्लाहि व बिहम्दिही सुब्हानल्लाहिल अज़ीम। सुब्हानल्लाहि वलहम्दुलिल्लाहि व ला इलाहा इल्लल्लाह वल्लाहु अकबर। अल्लाहुम्मा इन्नी असअलुका मिन फदलिका या मुक़ल्लिबल कुलूब अला दीनिक। अल्लाहुम्मा अजिरना मिनन नार, अल्लाहुम्मा अजिरना मिनन नार। अल्लाहुम्मा इन्नी आऊज़ु बिका मिन अज़ाबिल क़ब्र। अल्लाहुम्मा आनिस वहशती फी क़ब्री। अल्लाहुम्मा इन्ना नसअलुकल जन्नत व नऊज़ु बिका मिनन नार। ला हौला वला कुव्वता इल्ला बिल्लाह। बिस्मिल्लाहिल्लज़ी ला यदुर्रु मा इस्मिही शैउन फिल अर्द वला फिस समा वहुवस समीउल अलीम। अल्लाहुम्मा अंत रब्बी ला इलाहा इल्ला अंत खलक़तनी व अना अब्दुका व अना अला अहदिका व वअदिका मस्ततअतु। आऊज़ु बिका मिन शर्रि मा सनातु व अबू लका बिनिमति अलैया व बिज़म्बी इग़फिर ली फ़इन्नहु ला यग़फिरुज़ ज़ुनूबा इल्ला अंता।
তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন নবিল উম্মি। আসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন নবী। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবীল উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবীল উম্মি। এদের কাছে আপনারা বাড়িতে চলে যাবেন, দান সদকা করলে বিপদ আপদ করিয়া যায়।
দেওয়া যান। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান তোমারই অন্তর্যামী। দোলকে বলকে তোমার সবরে সারিয়া, তোমারই চরণে পরি লুটাইয়া, তোমারই সকাশে যাচি হিসাবতি তোমারই করুণা। সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে তোমার চির ভ্রান্তি পরিতাপ। হে মহাচালক মোদের কখনো করো না সে পথগামী। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও, মেহেরবান হয়ে যাও। যারা বাড়িতে যাবে রাস্তাঘাটের আপদ বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো, মেয়েদেরকে হেফাজত করে তুমি নিও। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়াতে মঙ্গল করে দাও, আখিরাতেও তুমি মঙ্গল করে দাও। মাওলারে শুধু দুনিয়া চাই না, আখিরাত চাই। মাওলা তোমারে চাই, তোমারে পাইলে পৃথিবীর সব পাওয়া হইয়া যাবে। দুনিয়ার যত মহব্বত আকর্ষণ আছে আল্লাহ কলব থেকে তুমি উঠায়া নাও, তোমার প্রেমের ভালোবাসার পাগল বানাইয়া দাও, তোমার বন্ধুর প্রেমের ভালোবাসার পাগল তুমি বানাইয়া দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির সাফায়াত তুমি নসিব করে দিও আল্লাহ। মাওলারে কোটি কোটি দরুদ সালাম, কোটি কোটি কালেমা শরীফ তাসবিহ তাহলিল পাঠ করা হয়েছে, এখানে জমা হয়ে গেছে। আল্লাহ তোমার কিছু আশেক পাগলেরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, তাদের মৃত্যুর লিস্টটি এখানে জমা হয়ে গেছে। ও পাগলেরা দোয়া করে, অনেকে ছেলে মেয়ে সন্তান নাই, পিতামাতা ইন্তেকাল করছে, আর কোনোদিন আসবে না দুনিয়ার বুকে, এই তো সুযোগ যায়। তাদের রুহুগুলি বিচরণ করে কান্নাকাটি পারে, ও জীবিতরা আমাদের জন্য কিছু দিয়া যাও। কবরের মাঝে ঘুমাইয়া থাকে কেড়ে সাপনি করা, কহে না তো কথা, শুধু শুনে কথা, কত যে বর্ণ চোরা। নীরব ভাষায় কি ব্যথা জানাই প্রিয়জন কাছে গেলে, বলিব সকলে একদা তোমরা আমাদের মাঝে এলে।
স্ত্রী নাই, পিতা নাই, বাপ নাই, চাচা নাই, মা নাই, তারা তো আজকে অসহায় হয়ে মাটির বুকে, মাটির নিচে হাজার মন মাটি বুকে নিয়ে তারা জনমের মতো বিদায় হয়ে গেল। কিছু সুবহানাল্লাহর জিকির, কিছু আলহামদুলিল্লাহর জিকির, কিছু দরুদ সালাম। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যাদের রুহু উপস্থিত, আল্লাহ তাদের রুহু পৌঁছিয়া দাও, হিসাব ইয়াসির তুমি দান কইরা দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ হিসাব ইয়াসির দান করে দাও। আল্লাহ তুমি যদি হিসাব দাও, আমাদের হিসাব দেওয়ার কোনো জায়গা তো থাকবে না। আল্লাহ তুমি মাফ করে দাও, মেহেরবান হয়ে যাও। এখানে কত আশেকেরা পাগলের বসে বসে জিকির করছে, এখন তো তাদের কার দেখা যায় না। তাদের মতো কোন একদিন আমরা হারিয়ে যাব। আমার মুর্শিদ বলছেন, যেদিন তুমি হারিয়ে যাবে মন এই বিরাট ভুবন অন্তরালে, যারে তুমি ডাকো আখি নিরে, সে যে আর আসিবে না ফিরে, সে যে চলে গেছে দূর থাকবে। দিন গেল খাইতে লইতে, রাত্রি গেল ঘুমে ঘুমে, কি জন্যে আইছিলাম আমি এই ফেরে বের বাজারে। ভাই বলো বন্ধু বলো সবই তো উপরে উপরে, অন্ধকার কবরেতে মাওলা বিনে কোনো বান্ধব নাহি রে। বেলা যাবে সন্ধ্যা হবে, আর তো সকাল হবে না, দেশের মানুষ দেশে যাবে, আর তো ফিরেও আসবে না। আল্লাহ জনমের মতো হারিয়ে যেদিন যাব, যেদিন তুমি হারিয়ে যাবে মন এই বিরাট ভুবন অন্তরালে, তোমাকে বাদ দিয়া বাড়ির সদস্যগুলাকে গণনা করা হবে। যেই দেশে গেলে মানুষ চিঠি লেখে না, যেই দেশে গেলে কোনো বন্ধু বান্ধবের নিকট খবর পাঠাই না, যে দেশে গেলে মা বোনেরা হাতের চুড়ি খুলা যায়, কোনো মা কন্যার পরিচয় দেয় না, কারোর পরিচয় থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। আল্লাহ বন্ধু বন্ধুর নিকট থেকে দূরে চলে যাবে, ভাই ভাইয়ের নিকট থেকে দূরে চলে যাবে, পিতা কন্যার থেকে দূরে চলে যাবে, সবাই যেদিন পার্থক্য হয়ে যাবে। যেই দেশে গেলে, কবর দেশে গেলে মানুষ ঠিকানা বলে না, কথাবার্তা বলে না, ওই দেশের নাম হলো কবর। যে গেলা সেই যে গেলা, আর তো ফেরা হবে না। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ তুমি কবুল করে নাও। কোটি কোটি কলমা শরীফ আল্লাহ দোয়া দরুদ শরীফ জিকির আজকার মেয়েরা পড়ছে, পুরুষরা পড়েছে। আল্লাহ এই মোনাজাতের মধ্য দিয়া আমাদের আমলনামায় উঠাইয়া দাও।
আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে তাদের রুহুর উপর পৌঁছিয়ে দাও। আল্লাহ তেরসির জমিনে আত্মীয় স্বজন যেনারা আছেন মুরব্বী সহকারে, আল্লাহ গোলাকান্দার জমিনে আরও আমার আত্মীয় স্বজন মুরব্বী আরও যার যে যেখানে আছে আল্লাহ সকলের রুহুর উপরে ইয়ার হাদিয়া তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ যার উসিলা করে এই আয়োজন, যার উসিলা করে এই মাহফিল, যার উসিলা করে এই দোয়ার ব্যবস্থা, আমার পিতামাতা এখানে শায়িত আছেন, সেই সঙ্গে মুরব্বী আরও যেনারা আছেন, এই মাহফিলের হাদিয়া, এই দোয়ার হাদিয়া তাদের সকলের রুহুর উপর তুমি পৌঁছিয়ে দাও। এলাকাবাসী, গ্রামবাসী যারা আছেন আল্লাহ কবুল করে নাও, মানিকগঞ্জবাসী কবুল করে নাও। আল্লাহ যাদের পিতামাতা আত্মীয় আজকে নতুন যারা আসছেন আল্লাহ তাদের সদস্য যারা আছেন দুনিয়ার বুকে সুস্থতা তুমি করে দাও, যারা অসুখ বিসুখ বিমার আজার ভুক্তি সুস্থতা করে দাও। আল্লাহ আমাদেরকে তুমি সুস্থতার সাথে দীর্ঘ হায়াত তুমি আমাদেরকে দেয়া দাও। আল্লাহ সম্মানজনক রেজেক দাও, সম্মানজনক মৃত্যু দিও, সম্মানজনক স্থানে আমাদেরকে সমাহিত করো, আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানায় দাও। আল্লাহ হাদি বানায়া দাও, হেদায়েত নসিব করে দাও, পিতামাতার ফরমাবরদার বানায় দাও, রসুলের আশিক বানায় দাও। আল্লাহ তোমার জন্য মুত্তাকি পরহেজগার তুমি বানায় দাও। যেই সংসারে সন্তানাদি আছে ছেলে কন্যা আল্লাহ কবুল করে নাও। যেই সংসারে আল্লাহ কন্যা সন্তান আছে একটি সৎপাত্রের ব্যবস্থা তুমি করে দাও। চাকরি বাকরির সমস্যা যারা আছে সমস্যাগুলি তুমি দূর করে দাও। ব্যবসা বাণিজ্যের ক্ষতিগ্রস্ত যারা হয়ে গেলাম ক্ষতি তুমি পূরণ করে দাও। মানিকগঞ্জবাসী এলাকাবাসী আল্লাহ কবুল করে নাও, রহমত করে দাও, বরকত করে দাও, সহি সালামত মতো বাড়িতে তুমি পৌঁছিয়া দাও। আল্লাহ বিশ্বাস তোমার জন্য হাত বাড়িয়ে দিছে, আল্লাহ 10 গুণ তুমি বাড়াইয়া দাও। এই মাদ্রাসার জন্য যারা হাত বাড়িয়ে দিল 10 গুণ তুমি বাড়াইয়া দাও, মেহেরবান তুমি হয়ে যাও। আল্লাহ রিজার্ভ ফান্ড এককালীন ফান্ডের জন্য যারা হাত বাড়িয়ে দিল আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এই নগণ্য গুনাহগার বান্দা তোমার আশিকদের সাথে আমাকেও তুমি কবুল। আল্লাহ আমার আত্মীয় স্বজন স্ত্রী পরিজন ছেলে সন্তান সকলকে তুমি কবুল করে নাও, মেহেরবান তুমি হয়ে যাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। বাহাক্কি কালিমে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।